একদিনে এখন 200 করার প্ল্যান আমরা ব্যাটিং করতে পারবো না, এটা একটা লম্বা প্রসেস। আমাদের যে স্ট্রেংথ আছে, যদি 160 170 হয় আমাদের স্ট্রেংথ, আমরা সেটাই চেষ্টা করবো এবং বোলারদের দায়িত্ব থাকবো ওটা কীভাবে আমরা ডিফেন্ড করছি।
টি-টোয়েন্টিতে দলগতভাবে বাংলাদেশের ২০০ রান করার শক্তি ও সামর্থ্য আছে কি না, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে এমন প্রশ্নের জবাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, বাংলাদেশের স্ট্রেংথ ১৬০ থেকে ১৭০ রানের মধ্যেই এবং সেটা ডিফেন্ড করার দায়িত্ব বোলারদের। কিন্তু তাই বলে জনপ্রিয়তার দিক দিয়ে যেই দেশে ক্রিকেট খেলা সেরা ১০-এর মধ্যেও নেই, সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে টেনে টুনে ১৫০ রান করবে বাংলাদেশ, আবার তা ডিফেন্ড করতে ব্যর্থ হয়ে ম্যাচও হারবে? অবিশ্বাস্য হলেও এটাই এখন টি-টোয়েন্টিতে বাংলাদেশ ক্রিকেট দলের হাল। ঠিক কী কারণে যুক্তরাষ্ট্রের কাছে হারের মুখ দেখল টাইগাররা? সদ্যই শেষ হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে t20 সিরিজে সর্বোচ্চ রান করা ওপেনার তানজিদ তামিমকে বাদ দিয়েই যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। আর এখনও লেফট রাইট কম্বিনেশনে খেলার মানসিকতায় আটকে থাকা টাইগার দলে এদিন সৌম্যর পাশাপাশি নামানো হয় অফ ফর্মে থাকা লিটন দাসকে। হয়তো বিশ্বকাপের আগে লিটনকে ফর্মে ফিরিয়ে আনতেই এমনটা পরিকল্পনা করে টিম ম্যানেজমেন্ট, কিন্তু কাজের কাজ হয়নি। জিম্বাবুয়ে সিরিজে ৩ ম্যাচে ৩৬ রান করা লিটন এদিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ১৫ বলে ১৪ রান করে আউট হন। অথচ চাইলেই ইনফর্ম ব্যাটার তানজিদ তামিমকে খেলিয়ে বিশ্বকাপের আগে তাকে আরও পরিপক্ক করে নেওয়া যেত, তার ভয়ভীতি দূর করে নেওয়া যেত। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজেও স্পিন বোলারদের বিপক্ষে খুবই করুণ অবস্থা ছিল টাইগারদের। বিশেষ করে ব্রায়ান বেনেতের কথা যদি বলি, তার বল খেলতে রীতিমতো হিমশিম খেয়েছে বাংলাদেশের ব্যাটাররা। যুক্তরাষ্ট্রের সাথেও একই চিত্র। দলটির পার্ট টাইম স্পিনার স্টিভেন টেইলরের ৩ ওভারে মাত্র ৯ রান নিয়েছেন ব্যাটাররা, তাকে দিয়েছে আবার দুটি উইকেটও। বিশ্বকাপের পিচগুলো স্পিন সহায়ক হওয়ায় একজন বাড়তি স্পিনার নিয়েই স্কোয়াড সাজিয়েছে টাইগাররা। কিন্তু প্রতিপক্ষের স্পিন বলই যদি খেলতে না পারে তাহলে বিশ্বকাপের মঞ্চে বেশ ভুগতে হবে বাংলাদেশকে। গেম রিডিং ক্ষমতার দিক দিয়ে এদিন যুক্তরাষ্ট্রের চেয়ে ঢের পিছিয়ে ছিল বাংলাদেশ। ম্যাচ শেষে ম্যান অব the match হওয়া হারমিত সিং বলেন, আমরা ভেবেছিলাম মুস্তাফিজ বাতাসের বিপরীতে বোলিং করবেন, কিন্তু যখন দেখেছি তিনি বাতাসের দিক থেকেই বোলিং করতে আসছেন তখনই ভেবেছি অন্য প্রান্ত থেকে কোনো ওভারে ২০ রান নেওয়ার সুযোগ আছে আমাদের। হতে পারে বাংলাদেশ আমাদের গুরুত্ব দেয়নি, তবে মুস্তাফিজের ৪ ওভার শেষ করে দেয় শেষ ওভারে আমরা ২০ রানও নিতে পারবো এমন একটা বিশ্বাস ছিল। পরবর্তীতে আমরা শেষ ওভারে ১০ রানের নিচে রান রাখতে সক্ষম হই। তাতে বোঝাই যায় বাংলাদেশের চেয়ে কতটা পরিকল্পনা মাফিক খেলেছে যুক্তরাষ্ট্র এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারাই টাইগারদের হারিয়ে বিজয়ের নিশান উড়ায় যুক্তরাষ্ট্র ক্রিকেট দল।